ওটা কলা ওটা
হ্যাঁ, উঠা উঠা, উঠা, আবার তাকাচ্ছ, উঠা, ফালা ফালা, এখানে ফালা।
ফেলা দিয়ে ফেলা, ডাস্টবিনে ফেলা।
এই ভাই, এই এটা কি করছেন আপনি?
সিগারেট আছে? কি করছি?
এটা কই ফালাইছেন?
কই পালাইছি?
হ্যাঁ, কই ফালাইছেন?
কই পালাইছি? এখানে পালাইছি।
আপনার চোখ নাই? চোখ আছে কিনা? হ্যাঁ, চোখ আছে আপনার?
কই পালাইছি? এখানে পালাইছি আমি, এখানে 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 পালাইছি।
আপনি রাস্তায় কেন ফালাইলেন?
কিসে?
এটা কি কলার খোসা ফালানোর জায়গা?
ভাই এখানে ভাই এখানে ময়লা ইয়ে দিছে তো, ময়লা
এটা কি রাস্তায় ফালানোর জায়গা? হ্যাঁ,
আপনার সমস্যা কি?
ঝুড়ি দিছে, ময়লা ঝুড়ি এখানে দিছে তো ভাই।
আমার সমস্যা মানি বেড়া বেয়াদব, আমার সমস্যা মানি আবার কথা বলতে একবারে মারবো বেয়াদব।
এই আপনি চিনেন?
এখানে ডাস্টবিন নাই? এই ডাস্টবিন আছে কিনা? দোকানদার ডাস্টবিন দেয় নাই? হ্যাঁ, তুই কি এটা কেন এখানে ফালাইলি? এটা এখানে কেন ফালাইলি? এ তোদের সাধারণ কমন সেন্স নাই? তোদের বুদ্ধি জ্ঞান নাই? হ্যাঁ হ্যাঁ, কাহিনী কি?
কি রে ভাই, আমি তো অনেকক্ষণ ধরে দেখতেছি
তুই আবার ধমক কারে দেখাইতেছস?
ওনার সাথে রং করছেন, আবার ওনার সাথে তর্ক করতেছেন।
হ্যাঁ, আরে ভাই ফালাইছে কই দেখছেন? ও আবার আমার সাথে তর্ক করতেছে।
আপনার কারণে এই দোকানদার, অসহায় দোকানদাররা কথা শোনে, জানেন?
হ্যাঁ, উনি ডাস্টবিন কেন দিছে? ডাস্টবিন কেন দিছে?
ডাস্টবিনে কেন দিচ্ছে আপনাকে?
কেন দিছে? তুই খাই এখানে ফালানোর জন্য? এখানে মানুষ হাঁটতেছে না, দেখতেছস না? হ্যাঁ, এখানে মানুষ হাঁটতেছে না। একটা মানুষের যদি পা স্লিপ খাই পড়ে, মাথা যদি ভাঙে, তোর বাপে ওনার জরিমানা দিবে? দাঁড়া, দিবে? হ্যাঁ, উঠা উঠা, উঠা, আবার তাকাচ্ছ, উঠা, ফালা ফালা, এখানে ফালা ফালা।
ওটা কলা ওটা ফেলা দিয়ে ফেলা, ডাস্টবিনে ফেলা।
দেখতে তো ভদ্র মনে হচ্ছে, কাজকর্ম অভদ্রদের মতন কেন তোদের? হ্যাঁ, তোরা আবার যখন বলতেছিস, তুই আমারে বলতেছিস তোর চোখ নাই, তোরা দোষ করবি, আবার বলতে গেলে সমস্যা নাকি? হ্যাঁ,
এমন কাজ করেন যাতে অন্যের ক্ষতি না হয়, আপনার কারণে অন্যের ক্ষতি না হয় যেন।
তুই তো পরিবেশ নষ্ট করতেছস, পরিবেশ নষ্ট করতেছস না তোরা? আর কোনোদিন করবি এগুলো? হ্যাঁ, তুই প্রথমে তো বলতে পারতি, আমি প্রথম সুন্দরভাবে বলছি, এদেরকে সুন্দর ব্যবহার হয় না ভাই। এটা যে এখানে ফালাইছস অন্য জনের ক্ষতি হচ্ছে না? একটা অ্যাক্সিডেন্ট যদি হয় তখন ওইটার ড্রাইভার কি তুই নিবি? নিবি? তুই তো খাই ফালাই দিয়ে চলে যাবি। এখানে ডাস্টবিন আছে তোর সাথে, ওর সাথে ডাস্টবিন ভাই।
এটা কি চোখে দেখতেছেন আপনি?
ও এটা চোখে দেখা নাই, এটা চোখে দেখা নাই।
এখানে ধরে খাচ্ছেন, এখানে ধরে খাইতেছেন না?
দোকানদার ডাস্টবিন কেন রাখছে এখানে? কেন রাখছে? তোরা পরিবেশ কেন নষ্ট করস? তুই তো এখানেও পালাইতে পারতি, ওর সাথে ডাস্টবিন ও পালাচ্ছে রাস্তায়। আবার বলতেছি, আমারে বলতেছে, আমারে কেন জ্ঞান দিচ্ছেন? তোর ভিতরে জ্ঞান আছে বেটা?
এদেরকে ভালোর জন্য বলতেছে, আপনি জ্ঞান দিচ্ছেন না তো। আপনি যে আপনার জন্য আরেকজনের ক্ষতি হবে কেন?
তোর ভিতরে জ্ঞান আছে? জ্ঞান বুদ্ধি আছে কিছু? প্রথম তোর সুন্দরভাবে বলছিলাম না?
না না, এদেরকে সুন্দর ব্যাপার বলতে বললে হয় না তো।
হ্যাঁ, তুই তো অন্যজনের ক্ষতি করতেছস,
যায় যা, ছাড় দেন ভাই, ছাড় দেন।
ভুলে গেছে। আর হবে না ভাই, ভুলে গেছে
এগুলো বলা আপনার জন্য উনি কথা শুনে, জানেন? এই দোকানদারের কথা শুনে। আপনার একটা বাচ্চা যদি হাতে পড়ে যায়, মাথাটা ফাটবে, কার দোষ হবে?
আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে না? পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদের।
দোষটা কার? সবাই বলবে এই দোকানদারের। আপনার দোষ, আপনি খাইতে চলে গেছেন।
হাজার হাজার মানুষ হাঁটতেছে, এটা একটা রাস্তা।
আপনি তো খাই চলে যাবেন, এখানে থাকবেন আপনি? খাই তো ফালাই দিয়ে চলে গেছে।
ভাই, ভুলে গেছে আমাকে, ভুলে গেছে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও। আমরা জাস্ট বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা হচ্ছে সোশ্যাল মেসেজ ভাই, আপনি নিজেও সতর্ক থাকবেন, অন্যকেও সতর্ক করবেন। এটা থেকে সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।